সবাইকে প্রণাম এবং নমস্কার জানিয়ে আজকের পর্ব শুরু করি। আমরা এর আগে মহাভারতের প্রথম দিকের পর্বগুলো বিরাট পর্ব অবধি শেষ করে এসেছি। আজকে আমরা আসছি উদ্যোগ পর্ব। পর্ব আসলে এরপরেই হচ্ছে যুদ্ধ শুরু। যুদ্ধের আগে যুদ্ধের উদ্যোগটা কিভাবে হলো সেটা এই পর্বের মধ্যে আছে। এবং আমি যেটুকু দেখেছি, উদ্যোগ পর্বে যে অনেক নতুন দার্শনিক নীতি কথা আছে তা নয়, কিন্তু পর্বটার প্রয়োজনটা হচ্ছে এখানে যে যুদ্ধটা কেন শুরু হলো। আমাদের অনেকের মনে প্রশ্ন, এই যুদ্ধটা কি এড়ানো যেত? যুদ্ধের দোষটা আসলে কার ছিল, শ্রীকৃষ্ণের নাকি দুর্যোধনের? তো এই সব বৃত্তান্ত তথ্যগুলো আমরা এই উদ্যোগ পর্বের মধ্যে পাই। আর একটা জিনিস উদ্যোগ পর্বে আমি দেখেছি খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এখানে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণের অনেক বক্তব্য আছে। আমরা এতদিন বিভিন্ন জায়গায় যুধিষ্ঠিরের নানা রকম ধর্ম সংক্রান্ত বক্তব্য শুনেছি, কিন্তু ক্ষত্রিয় রাজা হিসেবে যুধিষ্ঠির যে কত বলিষ্ঠ ছিলেন সেটার প্রমাণ যুধিষ্ঠিরের কতগুলো বক্তব্যের মধ্যে এই উদ্যোগ পর্বে পাওয়া যায়। আসলে আপনাদের মনে আছে সেই বনপর্বের শুরুতে দ্রৌপদী যুধিষ্ঠিরকে অনুযোগ করেছিলেন যে আপনি কি ধরনের ক্ষত্রিয়, কিন্তু যুধিষ্ঠির সত্যি কি ধরনের ক্ষত্রিয় তার একটা আভাস এই উদ্যোগ পর্বে পাওয়া যায়। আর একটা অদ্ভুত জিনিস হচ্ছে শ্রীকৃষ্ণের বক্তব্য। আপনারা তো সবাই জানেন, আমার বলার দরকার পড়ে না, শ্রীকৃষ্ণ ছিলেন বোধহয় সেই কাল থেকে আজ অব্দি যত ডিপ্লোম্যাট জন্মেছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ডিপ্লোম্যাট। এবং কৃষ্ণের বক্তব্যের যে মারপ্যাঁচ এবং যে ডিপ্লোম্যাসি, সেটা চোখে পড়ার মতো। পর্বের প্রথম অধ্যায়ে আসি আমরা।
অনেক যুদ্ধ সংক্রান্ত তথ্য আছে, সেগুলো নিয়ে আমরা বেশি ঘাটাঘাটি করব না, কারণ আমার এই প্রচেষ্টার প্রথম উদ্দেশ্যই ছিল কোনো নতুন তথ্য বা কোনো নতুন তত্ত্ব আপনাদের সামনে নিয়ে আসা। আপনারা দেখেছেন বিরাট পর্বের শেষে রাজা বিরাট যখন তার পুত্রী উত্তরাকে অর্জুনের কাছে দান করলেন বা অর্জুনকে বিয়ের জন্য দান করলেন, তখন অর্জুন আসলে তার পুত্র অভিমন্যুর সঙ্গে উত্তরার বিয়ে দিলেন এবং সেই বিয়েতে অবশ্যই অনেক বড় বড় রাজা রাজরারা নিমন্ত্রিত হয়েছিলেন। এবং সেই বিয়ের পর দিন, একদম ঠিক পরের দিন, মৎস্যরাজ বিরাটের গৃহে অভিমন্যু উত্তরার বিবাহে সমস্ত বিশিষ্ট রাজন্যবর্গ উপস্থিত ছিলেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন মহা ডিপ্লোম্যাট, উনি কিন্তু এই সুযোগটা নিলেন। পরদিন সমস্ত রাজারা, পাণ্ডবেরা, শ্রীকৃষ্ণ, বলরাম মানে শ্রীকৃষ্ণের বড় দাদা, এবং এই শ্রীকৃষ্ণ বলরামের পিতা বসুদেব, এবং এরা সবাই বিরাট রাজার রাজসভায় শ্রীকৃষ্ণের উদ্যোগে আয়োজিত এক সভায় মিলিত হলেন। এটা খুব ইম্পর্টেন্ট। এই সভাটা কিন্তু আয়োজন করেছিলেন শ্রীকৃষ্ণ নিজে বিরাট রাজাকে বলে। সেখানে যা হয়, বড় বড় রাজারা একত্রিত হলে প্রথমে প্রাথমিক নানা রকম সৌজন্য বিনিময়, একে অপরের প্রশংসা ইত্যাদি হওয়ার পরে সবাই শ্রীকৃষ্ণকে যখন অনুরোধ করলেন, এবার আপনি বলুন আপনি আমাদের কেন ডেকেছেন, তখন শ্রীকৃষ্ণ বললেন, সর্বৈর্ভবদ্ভির্বিদিতং যথায়ং যুধিষ্ঠির সৌবলেনাক্ষবত্যাম জিত নিকৃত্তাপহৃতং চ রাজ্যং বনবাসে সময় কৃতস্য। শ্রীকৃষ্ণ বললেন, হে উপস্থিত সুহৃদ রাজাগণ, আপনারা সবাই অবগত আছেন যে সুবল পুত্র মানে শকুনি কিভাবে কপট পাশায় জিতে অন্যায়ভাবে পাণ্ডবদের রাজ্য অপহরণ করেছে, আর তার ফলস্বরূপ পাণ্ডবরা কিভাবে বনবাসের দুঃখ কষ্ট সহ্য করেছে। অর্থাৎ শ্রীকৃষ্ণ তার বক্তব্যের একটা ভূমিকা রাখলেন উপস্থিত রাজাদের সামনে। শ্রীকৃষ্ণ আরো বললেন, সত্যৈর্বিজিতুং তরসা মোহিং চ সত্যস্থিতৈ সত্যরথৈর্যথাবৎ পাণ্ডু সূতৈস্তদ্ব্রত মুগ্র রূপং বর্ষাণি ষট সপ্ত চ চূর্ণমগ্রৈ শক্তৈর্বীজেতুং তরসা মহিঞ্চ, অর্থাৎ সমস্ত পৃথিবী জয় করার শক্তি যারা রাখে সেই পাণ্ডুপুত্ররা কিন্তু সত্যরথেরই যথা আশ্রয়ে এবং সত্যের পথে স্থির থেকে, সংস্কৃত শব্দটা হচ্ছে সত্যরথেরই যেমন কি এমন যেমন যেন সত্যের রথের আরোহী হয়ে সত্যে স্থির থেকে পাণ্ডুসুতৈস্তৎ পাণ্ডুপুত্ররা চর্ম ধারণ করে 13 বছর ধর্মের কঠিন ব্রত পালন করেছে। মানে তাদের দিক থেকে কিন্তু ধর্ম পালনের কোনো ত্রুটি ঘটেনি। এই কথা বলার পরে এবারে কৃষ্ণ আরো বলছেন, যুক্তৈরিচ্ছদিপ্রাপ্তং সকলেন রাজ্যম। এরপরে 13 বছরের বছর অজ্ঞাতবাসে তারা তো এই বিরাট রাজার রাজসভায় কেউ রাজার সভাসদ, কেউ গোশালার পালক, কেউ অশ্বশালের পালক, এইভাবে ছিল। সেই কথা ভেবে উনি বলছেন, এই পিতৃপুরুষের রাজ্য একদিন ফিরে পাবে সেই আকাঙ্ক্ষা নিয়েই সকলেন রাজ্য, মানে পিতৃপুরুষের রাজ্য ফিরে পাবে এই আশা নিয়েই তারা অজ্ঞাতবাসের কালে, মানে শেষ বছর, পরপ্রশ্ন নিয়োগযুক্তই রচিতুরাপ্তং, ভৃত্যের মতো পরের সেবায় নিজেদের নিয়োগ করেছিল। পাণ্ডবদের, যুধিষ্ঠির এদের মতো মহারাজরা তারাও ভৃত্যের মতো অন্যের সেবায় নিজেদের নিয়োগ করেছিল অজ্ঞাতবাসের একটা বছর। ধর্মসুতস্য রাগ, মানে এবারে শ্রীকৃষ্ণ কনক্লুশন বলছেন, এবং গতে এইসব চিন্তা করে ধর্মসূতস্য রাজ্ঞ স্যাৎ, এই অবস্থায় হে রাজন্যবর্গ, ধর্মপুত্র পুত্র যুধিষ্ঠির ধর্মসূতস্য, শুধু তাই নয়, এবং দুর্যোধনেরই হিত বা মঙ্গল বা শুভ কিসে হয়, সেই চিন্তা করে কুরুপঙ্গাণং ধর্মং চ যুক্তং চ যশস্করং চ, অর্থাৎ এই অবস্থায় হে রাজন্যবর্গ, ধর্মপুত্র যুধিষ্ঠির এবং দুর্যোধন দুজনেরই হিত কিস হয়। এছাড়াও সমগ্র কুরুর পক্ষে ধর্মোচিত কাছে যুক্তিগ্রাহ্য, মানে ইতিহাসে যাতে এটা যুক্তিগ্রাহ্য হয় এবং সম্মানজনক কি পথ আছে তা আপনারা এবারে সবাই চিন্তা করুন। এবারে শ্রীকৃষ্ণ বলছেন, অধর্মযুক্তং ন চ কাময়েত রাজ্যং সুরাণামপি ধর্মরাজ। ধর্মরাজ যুধিষ্ঠির কিন্তু অধর্মের পথে ও তাদের সর্বরাজ্যও দিলে ভোগ করতে চাইবেন না। অর্থাৎ শ্রীকৃষ্ণ ডিপ্লোম্যাসি করে এই সিদ্ধান্তের দায়িত্বটা কিন্তু উপস্থিত রাজাদের হাতে ছেড়ে দিলেন। এবারে শ্রীকৃষ্ণ আরো এর সঙ্গে যোগ করছেন, তেষাং চ লোভং প্রশমিক্ষ বৃদ্ধং ধর্মজ্ঞাতং চাপি যুধিষ্ঠিরস্য। সদা সত্যে স্থির পাণ্ডবরা যথাযথ সত্য পালন করে আপনাদের সামনেই উপস্থিত। এবং এবারে আপনারা কি করবেন? সম্বন্ধী তাং চাপি সমীক্ষ, কিন্তু এরা আবার কিন্তু সম্বন্ধযুক্ত কুরু পাণ্ডবরা, এরা জ্ঞাতি সম্বন্ধী, সেই সম্বন্ধের কথাও মনে রেখে তেষাং মতিং কুরুদ্ধং সহিতা পৃথক চ, এদের সম্বন্ধের কথাও মনে রেখে আপনারা আপনাদের মত দিন, সহিতা পৃথক চ, মত দিন, এবং সবার শেষে সর্বজনগ্রাহ্য সর্বমতগ্রাহ্য একটা সিদ্ধান্তে সত্যবিরতা সদৈব তং পালয়িত্বা সময়ং যথা। এদের সত্য পালন করেছে, এবারে আপনাদের সামনে তারা উপস্থিত হয়েছে। এটা আগেই বলেছি, সত্য পালন করে। এবারে শ্রীকৃষ্ণ বলছেন উপস্থিত রাজাদের, শ্রীকৃষ্ণ কিন্তু আর একটা কথা এর সঙ্গে যোগ করে দিলেন। সেটা কি বললেন উনি? অত অন্যথা তৈরি চর্যমানা, যদি এই যে দুর্যোধন চিরকাল রূপচর্যমান পাণ্ডবদের একটা বিরোধিতা করে এসেছে, পাণ্ডবদের ক্ষতি করার চেষ্টা করেছে, এটা যদি চলতেই থাকে, হন্যু সমেতান ধৃতরাষ্ট্রপুত্র, ত্রাণ যদি চলতেই থাকে তাহলে কিন্তু পাণ্ডবরা ধৃতরাষ্ট্র পুত্রদের যুদ্ধে হত্যা করতে বাধ্য হবে। অর্থাৎ দুর্যোধনকে এভাবে এই জিনিসটা চলতে দেওয়া যায় না। আমাদেরই রাজাদের ঠিক করতে হবে দুর্যোধনকে এমন কিছু বোঝানো বা করা যাতে দুর্যোধন এই বৈরিতাটা বন্ধ। নিঃশান্ত কার্যে সুহৃৎ জনাস্তান পরিবারেষু। এই যে দুই পক্ষের মধ্যে একটা বৈরিতা চলছে, এটা কিন্তু সমগ্র ভারতবর্ষের পক্ষে। তাই আমরা যারা উপস্থিত রাজারা দুই পক্ষেরই হিতাকাঙ্ক্ষী, আমরা কৌরবদেরও মঙ্গল চাই, পাণ্ডবদেরও মঙ্গল চাই। এর উচিত কৌরবদের এই বৈরিতা থেকে একবারে নিরস্ত্র করা, যে কোনো উপায়ে নিরস্ত্র করা। কথা বলার পরে কিন্তু শ্রীকৃষ্ণ অন্য একটা দিকে, উনি তো মহান ডিপ্লোম্যাট, ডিপ্লোম্যাট কথাটার বাংলা কি আমার ঠিক মনে পড়ছে না, মানে কূটনীতিজ্ঞ, উনি তো মহান কূটনীতিজ্ঞ। রাজাদের কাছে এইভাবে কথা বলার পরে উনি যেটা বললেন, মনে রাখতে হবে যে দুর্যোধনকে হত্যা করতে হবে এটা কথা নয়, কথা হচ্ছে দুর্যোধনের এই বৈরিতাটা বন্ধ করতে হবে, আর হচ্ছে পাণ্ডবদের রাজ্য ওদের ফিরিয়ে দিতে হবে। বনবাসে যাওয়ার আগে পাণ্ডবদের যে রাজ্য শকুনি হরণ করেছিল সেই রাজ্য ফিরিয়ে দিতে হবে। কিন্তু শ্রীকৃষ্ণ এর সঙ্গে আরো বলছেন, দুর্যোধনস্যাপি মতং যথাবন্ন গায়তি কিং নু করিষ্য নীতি। বলছেন আমরা তো সবাই এখানে আছি, কিন্তু দূর ভাবছে সেটা তো আমরা জানি না, তাহলে কি করে আমরা আমাদের নীতি নির্ধারণ করব? বলছেন অজ্ঞায়মানে চ মতে পরস্য, পরপক্ষের মত বিবেচনা কি সেটা না জেনে কিং স্যাৎ সমারভ্যতমং মতং, পরপক্ষের মত তারাই বা কিভাবে মতামত দেবেন? কৃষ্ণ বললেন আপনারা মতামত দিন, তারপরে বলছেন পরপক্ষের মত না জেনে আপনারা কি করে সিদ্ধান্তেই বা পৌঁছবেন? তাই শ্রীকৃষ্ণ শেষে বলছেন তস্মাদীত গচ্ছতু ধর্মশীল শুচি কুলীন পুরুষ প্রমত্ত দূত সমর্থ প্রশমায় কেশাং রাজার্থ দানায় যুধিষ্ঠিরস্য। তাই শ্রীকৃষ্ণ শেষে বলছেন আমার মত এই যে কোন ধার্মিক শুচি কৌশলী ব্যক্তি দূত হয়ে কৌরবদের কাছে যান, এমন একজন লোক কথাবার্তায় খুব কুশল, যে দুর্যোধনকে রাজ্যার্ধদানায় যুধিষ্ঠির, দুর্যোধনকে, দুর্যোধনের ক্রোধ প্রশমায় তেষাং, দুর্যোধনের ক্রোধ প্রশমিত করে তাকে দিয়ে অর্ধেক রাজত্ব যুধিষ্ঠিরকে ফিরিয়ে দিতে রাজি করতে পারবে এমন একজন দূতকে পাঠানো হোক। এইভাবে এই সভার আলোচনার সূচনা শ্রীকৃষ্ণ করলেন। এবারে শ্রীকৃষ্ণ সবাইকে বললেন, আপনারা আপনাদের মতামত দিন, সবার শেষে একটা সর্বজনগ্রাহ্য সিদ্ধান্তে পৌঁছন কি করতে হবে। তখন অন্যান্য যেসব রাজারা তারা একে একে তাদের মতামত দিলেন, সেগুলো আমি আর আপনাদের সামনে হাজির করছি না। সেখানে শল্য যে মহাবীর, তিনি তো তখনই যুদ্ধ ঘোষণা করে দিলেন, অন্যেরা অন্যান্য রকম কথা বললেন। এরপর একে একে বলরাম, সাত্যকী, বলরামের কথা বলতে হবে। বলরাম কিন্তু বললেন যে যুধিষ্ঠিরেরও কিছু দোষ আছে, সে এত তার পাশা খেলার শখ হলো কেন? যাই, বলরাম, সাত্যকী, রাজা দ্রুপদ তাদের সবার বক্তব্য রাখলেন, অন্যান্যরাও বক্তব্য রাখলেন এবং সবার শেষে আলোচনা করে প্রায় দীর্ঘ অধ্যায় অনেক কিছুর পরে স্থির হলো। কি স্থির হলো? দু তিনটে জিনিস। রাজা দ্রুপদের পুরোহিত, সবাই এটা স্বীকার করলো, রাজা দ্রুপদের পুরোহিত অত্যন্ত কুশলী ধার্মিক, তিনি দূত হয়ে কৌরব রাজসভায় যাবেন, কিন্তু একই সঙ্গে যুদ্ধের প্রস্তুতিও নেওয়া হবে। কেন? তৎকালীন দিনে এটা মহাভারতে আছে, লেখা আছে যে তৎকালীন দিনে রাজাদের মধ্যে একটা রীতি ছিল যে যুদ্ধে যোগ দেওয়ার জন্য যদি কেউ আহ্বান করে তাহলে যে প্রথমে আহ্বান করবে রাজা তার যুদ্ধেই যোগ দেবে। তা যদি যুদ্ধে আহ্বান না পাঠানো হয়, ততদিনে দুর্যোধন সবাইকে যদি আহ্বান করে ফেলে তাহলে পাণ্ডবরা একা হয়ে যাচ্ছে। তাই যুদ্ধ হোক না হোক যুদ্ধের আহ্বান পাঠিয়ে দেওয়া হবে এবং যুদ্ধের প্রস্তুতি নেওয়া হবে এবং সমস্ত মিত্র রাজাদের পাণ্ডবদের পক্ষে যোগ দেওয়ার জন্য আহ্বান পাঠানো হবে। তাহলে তিনটে ডিসিশন হল যে রাজা দ্রুপদের পুরোহিত কৌরব রাজসভায় যাবেন, পাণ্ডবরা যুদ্ধের প্রস্তুতি শুরু করবে এবং সমস্ত মিত্র রাজাদের আহ্বান পাঠানো হবে পাণ্ডব পক্ষে যোগ দেওয়ার জন্য।
এরপরে কি হলো? এই সভার শেষে শ্রীকৃষ্ণ কিন্তু তার রাজধানী দ্বারকায় ফিরে গেলেন। আর ওদিকে যেসব রাজাদের আহ্বান পাঠানো হয়েছে, সেই মিত্র রাজারা তাদের নানা সৈন্য সামন্ত নিয়ে একে একে মৎস্য দেশে পৌঁছতে লাগলেন, মানে সেই বিরাট নগরের কাছে। সেই সংবাদ পেয়ে দুর্যোধন তার বন্ধু রাজাদের তার পক্ষে যুদ্ধের নিমন্ত্রণ পাঠালেন। এরপর হলো কি হলো, দুই পক্ষে কিন্তু সৈন্য সংগ্রহ শুরু হয়ে গেল। অর্থাৎ এটা মনে রাখতে হবে যে যুদ্ধের শুরুটা কোথায়। দুই পক্ষ কিন্তু একই সঙ্গে তাদের তাদের মিত্র রাজাদের, বন্ধু রাজাদের কাছে তার তার পক্ষে যুদ্ধে যোগ দেওয়ার জন্য নিমন্ত্রণ পাঠালেন। তখনও কিন্তু যুদ্ধ হবে এটা ঠিক হয়নি, কিন্তু নিমন্ত্রণ পাঠানো হয়ে গেল। এর ফলে ক্রমে ক্রমে কৌরবদের পক্ষে হস্তিনাপুরের কাছে এবং পাণ্ডবদের পক্ষে মৎস্য দেশের বিরাট নগরের কাছে চতুরঙ্গ সেনায় মুখরিত হয়ে উঠল। টোটাল আপনারা জানেন 18 অক্ষৌহিণী সৈন্য, মানে 40 লক্ষের কাছাকাছি। এবারে আমি এই পর্বটা এখানেই শেষ করব, কিন্তু মাঝখানে আমি আপনাদের একটা তথ্য দিতে চাই। এই যে পাণ্ডবদের মিত্র রাজাদের আহ্বান পাঠানো হলো, এই মিত্র রাজারা কারা? এটা ব্যাসদেব তার মহাভারতে একটা তালিকা দিয়েছেন, পাণ্ডবেরা যেসব রাজাদের আহ্বান করেছিলেন, শল্য, ধৃষ্টকেতু ইত্যাদি করতে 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 এই অবধি। যাই হোক, এখানে কোন রাজা কইটা খুব একটা ইম্পর্টেন্ট নয় আপনাদের পক্ষে, কিন্তু এটা আমি আপনাদের দিলাম যে আপনারা যারা এই বিষয়ে একটু গবেষণামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে পড়াশোনা করতে চান, তারা আজকাল তো নেটে সবই পাওয়া যায়, এই দেশগুলো বা এই রাজারা কারা এটা যদি একটু গবেষণা করেন তাহলে দেখবেন এই প্রাচ্য মানে আপনার কম্বোডিয়া, জাভা, সুমাত্রা, এইসব থেকে পূর্ব দিকে ওইখান থেকে শুরু করে পশ্চিমে আফগানিস্তান অব্দি তো ভারতের অংশেই ছিল। তারপরে ইরাক, ইরান এবং তুর্কিস্তান, উত্তরে উত্তর কুরু পর্বতের ওপরে, মানে বর্তমানে যেটা কারাকোরাম পর্বতের উত্তর দিকে, মানে বর্তমানে যেখানে আপনার কাজাখস্তান, তাজিকিস্তান এইসব দেশগুলো, ওদিকে চায়না, চীন, মঙ্গোলিয়া, এই সমগ্র এশিয়া কিন্তু বা পাণ্ডব কোনো না কোনো পক্ষে যোগ দিয়েছিল। এই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের যে পরিমাণটা কত বড় ছিল সেটা ধারণা করা ভীষণ আশ্চর্যজনক। এখানে শুধু ইউরোপ আমেরিকা ছিল না, তার কারণ কি, ইউরোপ তখন ছিল বরফে ঢাকা, ইতালি বাদ দিয়ে উপরে সমস্ত ইউরোপ ছিল বরফের তলায়, রাশিয়া ছিল বরফের তলায়, কোনো মানুষ সেখানে ছিল না। উত্তর আমেরিকা, কানাডা ছিল বরফের তলায়। শুধু দক্ষিণ আমেরিকায়, বর্তমানে যেখানে ব্রাজিল, সেখানে ছিল আজটেক সভ্যতা, যেটা এই ভারতবর্ষের পৃথিবীর সেই অ্যাজটেক সভ্যতা এর মধ্যে যুক্ত ছিল না, কিন্তু সমগ্র এশিয়া এর যুদ্ধে যুক্ত হয়ে পড়েছিল এবং মাত্র কজন বাদ দিয়ে, 7 জন না 9 জন বাদ দিয়ে 43 লক্ষ পুরুষ এই যুদ্ধে মারা গিয়েছিল। এবং সমগ্র মানব সভ্যতার উপরে কিন্তু এই ছিন্ন হয়ে যাওয়ার একটা বায়োলজিক্যাল এফেক্ট পড়েছিল আজকে থেকে 7000 বছর আগে। সেটা নিয়েও নানা গবেষণা এখন চলছে। আপনারা সেই গবেষণাপত্রগুলো যদি খুঁজে বার করতে পারেন, দেখবেন যে ওই সময়, আসল কথা একটা মজার ব্যাপার, যিনি এই নিয়ে গবেষণা করেছেন একজন মহিলা ডাক্তার, তিনি কিন্তু তিনি দেখেছেন যে আজ থেকে 5000 বছর আগে সমগ্র এশিয়া ভূখণ্ডে পুরুষ জিনের একটা অভাব হয়ে গেছিল। এবং তার কারণ হচ্ছে, তিনি যদি মহাভারত পড়তেন তাহলে জানতেন যে সমগ্র এশিয়া পুরুষ শূন্য হয়ে গেছিল, মানে সন্তান জন্ম দেওয়ার উপযুক্ত কোনো পুরুষ বেঁচেই ছিল না। যাই হোক, এ বিষয়ে আরো বিশদ আমরা যুদ্ধ পর্ব যখন পড়ব তখন ব্যাসদেব লিখে গেছেন, সেইগুলো দেখব। আজকে আমরা এখানেই শেষ করি। পরের দিন আমরা দেখব যে যুদ্ধের প্রস্তুতির জন্য অর্জুন রওনা হলেন দ্বারকায় শ্রীকৃষ্ণের কাছে, এবং সেই খবর পেয়ে দুর্যোধনের কাছে শ্রীকৃষ্ণকে সঙ্গে পাওয়ার জন্য দ্বারকার উদ্দেশ্যে রওনা হলেন। সেই গল্পটা আমরা অবশ্য ছোটবেলা থেকেই পড়েছি, কিন্তু সত্যি ঘটনাটা কি ঘটেছিল সেটা আমরা পরের দিন দেখব। আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি।